পররাষ্ট্র সচিব নিয়ে বাংলাদেশ সরকারের শনির দশা কাটছে না। আমি এটাকে শনির দশাই বলবো। অহেতুক, অনেকটা অহেতুকই বলা যায়। কোনো উল্লেখযোগ্য রকম কোনো প্রমাণিত অভিযোগ ছাড়া আগের সচিব জসিমউদ্দিন সাহেবকে চলে যেতে হয়েছে। অনেকেই বলেন তিনি যে পাকিস্তানকে ৭১-এর জন্য ক্ষমা চাইতে বলেছিলেন, এটার জন্য এই সরকারের সময় কিছু আলোচিত ব্লগার যারা এই সরকারের ওয়েল উইশার, তারা দেশের বাইরে থেকে যখন জসিমউদ্দিনের বিরুদ্ধে কথা বলেছেন, তখনই জসিমউদ্দিনের কপাল পুড়েছে এবং তাকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছে। এখানে সেই এন্টি ইন্ডিয়ান এবং প্রো পাকিস্তান লবি কাজ করেছে কিনা। জসিমউদ্দিন সাহেব চলে যাওয়ার পর এবার সচিব খোঁজার পালা। সচিব খুঁজতে গিয়ে একটা বেহুশ অবস্থা, সচিব ঠিক মতো পাওয়া যাচ্ছে না। এরকম কাকে বসাবে এই সরকার? এ লোক বিএনপিও হওয়া যাবে না, এই লোক আওয়ামী লীগও হওয়া যাবে না। তাহলে এই দুইয়ের বাইরে কম্পারেটিভলি জামাত হলে কমফোর্ট ফিল করে, আবার একেবারে নিজেদের করে নেওয়ার মতন একজন সচিব। কারণ এই সরকারের সময় পররাষ্ট্র মন্ত্রণালয় একটা এমন স্পর্শকাতর জায়গা, এখানে পররাষ্ট্র উপদেষ্টাই অনেকটা কোণঠাসার মতন অবস্থা, তারপরে তার সাথে আবার দুইজন পাহারাদার আছে। পররাষ্ট্র উপদেশ সরকারের ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টার আবার এই সংক্রান্ত উপদেষ্টা আছে, আবার ডক্টর খলিলুর রহমান আছেন। তো সব মিলে পররাষ্ট্র মন্ত্রণালয় একটা লেজি গোবরের সিচুয়েশন এবং সচিব চয়েসের ক্ষেত্রে এই মন্ত্রণালয়ে এক এক কুতুবের এক এক রকম চয়েস, একটা গোজামিল সিচুয়েশনে তারা শেষ তক গিয়ে একজন সচিব খুঁজে বের করেছে। এখন সেই সচিব সম্পর্কে আবার রাশিয়ায় বসে থেকে বাংলাদেশ মিশন চিফ তিনি আবার একখানা ডায়লগ মেরে দিয়ে এখন ওই ভদ্রলোকেরও চাকরি যায় যায় অবস্থা, চাকরি গেছেই বলা যায়। খবরটা ছিল এরকম, দূতাবাসে অচল অবস্থা সৃষ্টির অভিযোগ। অভিযোগটা করা হয়েছে দূতাবাসে অচল অবস্থার, কিন্তু মূল কাহিনী অন্য জায়গায়। মস্কো থেকে বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতকে স্ট্যান্ড রিলিজ, স্ট্যান্ড রিলিজ বুঝেন তো, এখন বলছি এখনই তোমার চাকরি নেই, যাও, পরে বিবেচনা করা হবে আছে কি নাই। মস্কোয় বাংলাদেশ দূতাবাসে অভ্যন্তরীণ প্রশাসনিক সমস্যা সৃষ্টি ও সহকর্মীদের সঙ্গে অসঙ্গত আচরণের অভিযোগে রাশিয়ায় বাংলাদেশ ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত charge the affairs CDA Mohammad Faisal আহমেদকে মঙ্গলবার স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। মূল রহস্যটা, মূল ইতিহাসটা এই নিউজেরই শেষ অংশে আছে, আপনারা সে পর্যন্ত একটু সাথে থাকেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা তিনি এটা কনফার্ম করছেন। ফয়সাল আহমেদকে স্ট্যান্ড রিলিজের পর দ্রুততম সময়ের মধ্যে ঢাকায় ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। যে কর্ম তিনি করেছেন ঢাকায় ফেরার জন্য করেছেন কিনা আমি জানি না। উল্লেখ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, আগামী সপ্তাহের শুরুতে তাকে ঢাকায় ফিরতে হবে। মস্কোয় বাংলাদেশ দূতাবাসের সিডিএ ফয়সাল আহমেদকে স্ট্যান্ড রিলিজের পর দূতাবাসের কাউন্সিলর মোহাম্মদ নিয়াজ মুর্শেদকে তার জায়গায় বসানো হয়েছে। এবার আসেন আসল কাহিনীতে। গত 22 মে ফয়সাল আহমেদ এক ফেসবুক পোস্ট নিয়ে দেশ বিদেশে আলোচনা হচ্ছে। কি সেটা? তিনি ফেসবুকে লিখেছেন, হযবরল সেগুন বাগিচায় কে পররাষ্ট্র সচিব হবেন নিশ্চিত নয়। একজন অতিরিক্ত সচিব আসাদ আল সিয়ামকে 10 জন সচিবকে ডিঙিয়ে কেন তাড়াতাড়ি করে পররাষ্ট্র সচিব করা হয়েছে বোধগম্য নয়।
আসাদ আলম সিয়াম শেখ হাসিনার লয়ালিস্ট হিসাবে 3 বছর চিফ অফ প্রোটোকল ছিলেন। আওয়ামী লীগের ইন্টারেস্ট সার্ভ করার জন্য পররাষ্ট্র উপদেষ্টা আসাদ আলম সিয়ামকে নির্বাচনকালীন পররাষ্ট্র সচিব করতে চান। পররাষ্ট্র সচিবের প্রতি এমনি অনেকের একটা সন্দেহের চোখ আছে। এখন এই লোক আবার উস্কানি দিয়েছে যে আসাদ আলম সিয়ামকে নির্বাচনকালীন পররাষ্ট্র সচিব করতে চান, সেটা আওয়ামী লীগের ইন্টারেস্ট সার্ভ করার জন্য। আচ্ছা, এই ভদ্রলোক কি আর না বুঝে এই কথা পোস্ট দিয়েছেন? তার যে দেশে আসলে কি হতে পারে এবং এই পোস্ট দিলে পরে যে তার চাকরি থাকবে না, এটা বুঝে শুনে তো দিয়েছেন। কথা হলো, আদতে রাজনীতির ভেতরে গভীরে যে আরো অনেক রাজনীতি হচ্ছে, এটা তারই একটা ইন্ডিকেটর কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে নিয়ে আতিক রহমান, পূর্ণিয়া।